আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আঁচার। আশা করি এই জলপাইয়ের আচারটা দেখার পর আপনাদের জিভে জল আসবেই আসবে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো জলপাইয়ের আঁচার বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ কেজি জলপাই নিয়ে বোটাগুলো ছাড়িয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলপাইগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকেই একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছিলাম। এবারে এই জলপাইগুলো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে সেদ্ধ করার সময় একটা ঢাকা দিয়ে সেদ্ধ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই জলপাইগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় সাত আট মিনিট সময় ধরে এই জলপাইগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলপাই কিন্তু সেদ্ধ হয়ে একদম ফেটে ফেটে গেছে। এবার এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই জলপাইগুলো জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে অন্য একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। এবারে এই জলপাইগুলো একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ওদিকে জলপাইগুলো ঠান্ডা হতে হতেই বন্ধুরা এদিকে আমি জলপাইয়ের আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, হাফ চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন এই মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলো একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন জলপাইগুলো কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবারে এই জলপাইগুলো হাত দিয়ে একটু ভালো করে চটকে নিতে হবে। দেখুন জলপাইগুলো কিন্তু খুব ভালো করে হাত দিয়ে চটকানো হয়ে গেছে। এবার আমি এটা একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়নের জন্য দিতে হবে হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে তেলের সঙ্গে এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে চটকে রাখা সেই জলপাই। জলপাইগুলো দিয়ে দেওয়ার পর এই ফোড়নের সঙ্গে একটুখানি ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন জলপাইগুলো কিন্তু ফোড়নের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এরকম করে আমি আরও দু মিনিট মতো রান্না করে নেব। দেখুন দু মিনিট সময় ধরে এই জলপাইটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, সাথে দিয়ে দিলাম এক চামচ নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এই জলপাইটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। আর চিনি দেওয়ার পরে কিন্তু দেখবেন এই জলপাইয়ের মধ্যে অনেকটা জল জল ভাব হয়ে গেছে, চিন্তার কিন্তু কোনো কারণ নেই, এটা রান্না করতে করতেই এই জলটা শুকিয়ে যাবে। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে এই আচারটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মশলাটা। মশলা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। তবে বন্ধুরা এই আচারের মশলাটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করবেন না, একটু আধ ভাঙা করে এই আচারের মধ্যে দেবেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবারে এই মশলার সঙ্গে আচারটা ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা এই যে আমি আরও একটুখানি মশলা রেখে দিলাম, এই মশলাটা আমার পরে কাজে লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন মশলা দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই আচারটা কিন্তু আমি আরও পাঁচ মিনিট মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচার কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এর চেয়ে আর বেশি শুকনো করার দরকার নেই, তার কারণ আচার যদি বেশি শুকনো হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। এখন আমি যে বাকি মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এরকম করে একটু পরে যদি মশলাটা দেওয়া যায় তাহলে এই মশলার গন্ধটা এই আচারের মধ্যে খুব ভালোভাবে পাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই মশলাটা আমি আবার একটু আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। দেখুন আচারের সঙ্গে কিন্তু মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের অন্য একটা প্লেটে তুলেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো বন্ধুরা এরকম করে জলপাইয়ের দিনে জলপাইয়ের আচার বানিয়ে কিন্তু আপনারা সারা বছর ঘরে রাখতে পারেন। আর দেখলেন তো বানানো একেবারে সোজা। তো বন্ধুরা আমার আজকের এই জলপাইয়ের আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।